লটারি প্রাপ্তি, অর্থাৎ যারা লটারি টিকিট কাটে তারা একটা নেশাগ্রস্ত ভাব হয়ে পড়ে। লটারি টিকিট প্রত্যেক দিন কাজকর্ম করে বাড়িতে খান আর না খান, টিকিট আপনার কাটা লাগবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে লটারি প্রাপ্তি, অর্থাৎ যারা লটারি টিকিট কাটে তারা একটা নেশাগ্রস্ত ভাব হয়ে পড়ে। লটারি টিকিট প্রত্যেক দিন কাজকর্ম করে বাড়িতে খান আর না খান, টিকিট আপনার কাটা লাগবে। এই যে টিকিট কাটতে কাটতে হাঁপিয়ে যাচ্ছে, কোনো ফল আসছে না, বা সারাদিন বা এই সারা বছর টিকিট কাটার পর হিসাব করলে আপনি যা টিকিট কেটেছেন তার প্রাপ্তি হয়তো যৎকিঞ্চিত মাত্র পেয়েছেন। তার একটা নেশা যে আপনি 10,000 টাকার টিকিট কাটা হয়েছে বছরে, কিন্তু আপনার 1,200 টাকার হয়তো প্রাইস পেয়েছেন বা 1,200 টাকা পেয়েছেন, কিন্তু আপনার মনের মধ্যে আছে যে আমি 1,200 টাকা পেয়েছিলাম, কিন্তু আপনার সারা বছরের হিসাব করে দেখা 10,000 টাকা আপনি টিকিটই কেটে ফেলেছেন। তাই এই যে প্রাপ্তি জায়গা, লটারির টিকিট প্রাপ্তি যদি করতে হয় তাহলে একমাত্র এমনই একটি গাছ আছে যে গাছ পারে সেই প্রাপ্তি যোগ করা। এর জন্য এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি, যে গাছের শেকড়ের নাম বলেছি, সেই শেকড় যদি ব্যবহার করে আপনি ধারণ করতে পারেন, সেই সফলতা আপনাকে তৎক্ষণাৎই মিলবে। তাই যখন আপনি টিকিট কাটছেন, টিকিট কাটার সময় আপনি চিন্তা করবেন যে যে গাছের শেকড়টি আপনি ধারণ করছেন সেই গাছের শেকড় যেন আপনাকে সেই প্রাপ্তি যোগ ঘটাতে পারে। এই মনের মধ্যে কল্পনা রেখে টিকিটটা কাটুন। শেকড়টা ধারণ করার পর তারপর দেখুন কিছুদিনের মধ্যে আপনার সেই প্রাপ্তির জায়গা আপনি নিজেই বুঝতে পারবেন। তাই যারা টিকিট কাটেন তারা এই টিকিট প্রাপ্তি যোগের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করে, কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য এই গাছের শেকড়ই পারে সেই প্রাপ্তির জায়গা তৈরি করে। হয়তো আপনি জানেন না, তাই তাবিজ কবজ ব্যবহার করছেন। তাবিজ কবজ ব্যবহার করতে গেলে সেই সব জ্যোতিষী বা তান্ত্রিকরা প্রাপ্তি যোগের জন্য যেসব গাছের শেকড় বা যেসব দ্রব্যগুলো সেইগুলো দিয়েই তৈরি করে। আর তার জন্য আপনি ডাইরেক্ট সেই শেকড়ই ব্যবহার করুন, দেখুন চমৎকারী ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। এর জন্য টাকা পয়সা খরচ করতে লাগবে। তাই আপনি যদি গাছটি চেনেন খুবই ভালো, না চেনলে আপনার বাড়ির কাছাকাছি কোথাও নার্সারিতে গিয়ে যোগাযোগ করুন, উনি সেই গাছ আপনাকে দেবেন। সেই গাছের শেকড় হলুদ সুতো আর সাদা সুতো, এই দুটো সুতোকে একসঙ্গে জড়িয়ে নেবে। তারপর সেই সুতো দিয়ে শেকড়টিকে বাঁধুন। বাঁধার পর আপনি আপনার হাতে ধারণ করুন। কিছুদিন পর আপনি তারপর টিকিট কাটুন, দেখুন অবশ্যই সেই সফলতা আপনি হাতের সামনে পাবেন। সেই প্রাপ্তি যোগ সেই শেকড়েই ঘটিয়ে দেবে। একমাত্র এই গাছই পারে। গনোরিয়া গাছ, গাছের নাম হচ্ছে গনিয়ারি বা গনোরিয়া গাছ। কেউ বলে গনিয়ারি গাছ, কেউ বলে গনোরিয়া গাছ। এই গাছের শিকড় নার্সারি থেকে জোগাড় করে সেই গাছের শিকড় ধারণ করুন, দেখুন ম্যাজিকের মতো ফলাফল পাবেন। ভিডিওটি দেখার পর কারো কোথাও কিছু যদি প্রশ্ন জাগে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।